নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু। তো আমি আজকের ব্লগ ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো তোমরা দেখতে থাকো। আজকে আমি চলে যাব পুজোর বাজার করতে। তো তোমরা দেখো আমি পুজোর বাজার করতে যাচ্ছি, দেখতে থাকো তোমরা আমি কোথায় পুজোর বাজার করছি, কি কি করছি, তোমরা দেখতে থাকো কেমন বন্ধুরা।
দেখো আমি এখন চলে এসেছি ইন্ডিয়ান সিল্ক হাউস। তো চলো ভিতরে যাই, তারপরে দেখো তো তোমাদেরকে চারিদিকটা দেখাই। এই দেখো, এটা হচ্ছে ইন্ডিয়ান সিল্ক হাউসের যে মালিক বসে আছে সবুজ কালারের পাঞ্জাবি পরে। তো বন্ধুরা এখানে তো শাড়ি দেখতে শুরু করলাম, তো দেখে যাচ্ছি অনেক রকমের শাড়ি, কোনটা ছেড়ে কোনটা নেব, সবই পছন্দ হয়ে যাচ্ছে যেটাই দেখাচ্ছে। এখানে শাড়ির কোয়ালিটি খুব সুন্দর আর খুব নরম নরম শাড়ি, পরলে একদম মনেই হবে না, আর খুব হালকা শাড়ি। তো আমি কিছু কয়েকটা শাড়ি চয়েস করে নিলাম। তো এখন বিল পে করে দিচ্ছি। তো তোমাদেরকে চারিদিকটা একটু ঘুরিয়ে দেখাই। আমাদের রামপুরহাটে ইন্ডিয়ান সিল্ক হাউস, এটা নতুনই খুলেছে কিছুদিন আগে পুজোর, তাও মোটামুটি ছ সাত মাস হয়ে গেল। তো এখন খুবই ভিড় দোকানে মেয়েদের। তো দেখো চারিদিকটা পুজো উপলক্ষে খুব সুন্দর সাজিয়েছে দোকানটা। তো আমার তো এখন শাড়ি নেওয়া হয়ে গেল, বাড়ি ফিরে।
দেখো আজকে আমি রান্না করেছি ডিম, হাঁসের ডিমের কষা, আর এই দেখো এখানে অল্প অল্প একটু চিলি চিকেন, দেখছো? এই যে এটা হচ্ছে চিলি চিকেন। আর এই দেখো একটা পটল আলু ফুলকপি দিয়ে একটা নিরামিষ ঝোল আর ভাত।
তো বন্ধুরা রান্না টান্না করার পর আমি ভাবলাম যে একটু ধোকা বানিয়ে রাখি। তো ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে, তো ধোকার ডালনা বানাবো কালকে। তো আজকে থেকে যদি এটা রেডি করে রাখা যায় তো বানানোর দিন খুব সহজ হয়। তো আমি এখন ছোলার ডালটা বেটে নিলাম, তারপরে একটু আদা, একটু শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বেটে নিলাম। তো এবার এটাকে কড়াইয়ের মধ্যে একটু তেলের ওপরে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু নেবো। আগের দিন করে রাখলে না রান্না করতে খুব সহজ হয়, একটু ভেজে নিয়ে পিস পিস করে। তো এই দেখো তেলের মধ্যে একটু কালো জিরে দিয়ে দিলাম। এবার যে পেস্ট করা যে ডাল বাটাটা আর একটু হিং দিয়ে দিলাম। হিং দিলে না খুব সুন্দর টেস্ট হয় ধোকার। তো এবার আমি এই দেখো পেস্টটা দিয়ে দিলাম। এবারে একে একে লবণ, মিষ্টি, একটু জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সমস্ত কিছু আস্তে আস্তে অ্যাড করে দিচ্ছি। তো এটা ভালো করে নাড়তে হবে, কিন্তু একদম নাড়া বন্ধ করলে হবে না, তাহলেই দলা পেকে যাবে। আর দলা পেকে গেলে না এই ধোকার ডালনাটা ভালো হবে না। তো আমি না একদম নেড়েই যাচ্ছি অল্প আঁচে।
আঁচটা কম করে দিয়ে নেড়েই যেতে হবে। তো আমি দেখছো নেড়েই যাচ্ছি, একদম থামালে হবে না, হাত ধরে যাবে কিন্তু এটা নাড়তে নাড়তে বন্ধুরা। তো দেখো নেড়ে চেড়ে এর যে জলটা আছে কলাইয়ের মধ্যে, ওই জলটাকে একদম মেরে নিতে হবে হালকা হালকা করে নিলে। তো আমি এ দেখো একটু মিষ্টি অ্যাড করে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সমস্ত কিছু দিয়ে দিলাম। এখন শুধু পালা হচ্ছে নাড়ার, একদম নাড়তে থাকতেই হবে, আঁচটাকে কম করে যেন দলা পেকে না যায় আর তলে যেন ধরে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখো আমি এখন তো তারপরে আমি এটা করার পর তোমাদের সঙ্গে কালকে আমি মার্কেট থেকে কি কি বাজার করে এনেছি, অল্প কিছু করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন পুরো বাজার হয়নি, খানিকটা একটু হয়েছে। আমার মেয়ে স্কুল থেকে আসবে তখন আবার ও আবার যাবে করতে, তো যেটুকু হয়েছে সেটুকুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আগে আমি ধোকার ডালনাটা বানিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো দেখছো নেড়েই যাচ্ছি নেড়েই যাচ্ছি কখন থেকে। এটা প্রচুর জল থাকে, কারণ ডাল বাটাটা ডালটা সিদ্ধও হতে হবে আর ডাল বাটার জন্য একটু জলও দিতে হবে। ওই জন্য জলটা যতক্ষণ না মরবে একদম নেড়ে চেড়ে ভালো করে দলা যাতে না পেকে যায়, নেড়ে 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 একদম জলটাকে কমিয়ে নিতে হবে। তো এবার এবার আমি একটা থালার মধ্যে একটু সর্ষের তেল বুলিয়ে নিয়েছি। এবার এই যে যে ডালটা এখন আমি এটার মধ্যে দিয়ে দেবো। তাহলে কি বলো তো, এই তেলটা দিলে ধোকাটা যখন কেটে আমি যখন তুলবো তখন খুব সহজেই এটা উঠে যাবে। তো এই দেখো আমার এখন প্রায় হয়ে গেছে, এটা জলটা একদম মরেই গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এই দেখো, তো এবার আমি এটা থালার মধ্যে ঢেলে দেব। তো এই দেখো আমি থালার মধ্যে এখন ঢেলে দিয়েছি। তো একদম ভালো করে সমান করে নিচ্ছি, এখন গরম আছে তো ওই জন্য হাত লাগাতে পারছি না, একটু খুন্তি দিয়ে একদম চারিদিকটা সমান করে নিচ্ছি। তো একটু এখন একটু প্রায় ঠান্ডার দিকে, তো একটু হাতে আমি একটু তেল বা জল লাগিয়ে একটু ভালো করে সমান করে নেব, কারণ খুন্তিতে করে অতটা সমান করা হচ্ছে না। তো দেখো তোমরা কত সুন্দর হয়েছে, এটা খেতেও খুব টেস্টি হবে, কারণ এর মধ্যে সমস্ত কিছু মশলা আছে। এটার জন্য তোমরা যদি রান্না না করে যদি ভাজাও খাও তেলের, সেটাও ভালো লাগবে। তো দেখো আমার একদম রেডি, এটা একদম শুকিয়ে আসবে তখন এটা আমি কালকে রান্না করব। দেখছো একদম পুরো রেডি এটা। তো এখন যাওয়া যাক আমি কালকে কি কি পুজোর বাজার করে নিয়ে এসেছি তোমাদের সঙ্গে। অল্প কিছু হয়েছে এখন, পুরো হয়নি, তো তোমাদের সাথে আমি শেয়ার করি। চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো, চলো তোমরা পাশে থাকো আর তোমরা কমেন্ট করো আমার ভিডিও কেমন লাগছে, তাহলে ভালো লাগবে, আমারও ভিডিও বানাতে উৎসাহ জাগবে। কেমন বন্ধুরা? তাই দেখো আমার এখন ধোকার ডালনা একদম রেডি, শুধু এটা ভেজে রান্না করলেই হবে কাল। এরকম করে তোমরা আগের দিন রেখে দেবে, তাহলে তোমাদেরও সহজ হবে বন্ধুরা রান্না করতে।
দেখো বন্ধুরা, দেখলে তো আমি বাজার গিয়েছিলাম, তো বাজার থেকে এসে তোমাদের সঙ্গে আমি শেয়ার করি আমি কি কি কিনলাম। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে, দেখো এটা হচ্ছে আমার একটা ভাইজি, এটা আমার একটা ভাইজির জামা। দেখো ওদের, ওরা দুজন একই বয়সী, তো ওদের জন্য দুটো একদম সেম সেম দুটো জামা কিনেছি, একই দেখতে, দেখছো এই যে দুটো। আর এই যে এইটা দেখছো, এই এই কুর্তিটা হচ্ছে, আর এই কুর্তিটার সঙ্গে এই প্যান্টটা, এটা হচ্ছে আমার, এটাও আমার ভাইজির, এটা আমার বড় ভাইজির। দেখছো কুর্তিটা? তো দেখো কুর্তিটা দেখো, ওরা একটু মুঠি ফুটি করে ভরে দিয়েছে, তো ওই জন্য একটু দাগ হয়ে গেছে। এই দেখো, এই দেখো এটা একটা কিনেছি, এটা একটা টপ গেঞ্জি, এটা এটা হচ্ছে আমার মেয়ের জন্য, এই টপটার সঙ্গে এই দেখো এই প্যান্টটা। আর এই দেখো এই একটা কুর্তি, এই কুর্তিটাও আমার মেয়ের জন্য কিনেছি, এটা ব্ল্যাক কালারের, দেখছো এটা ব্ল্যাক কালারের। আর এই যে এটাও আর একটা কুর্তি, এটা একটু নস্যি নস্যি কালারের, দেখছো। আর এই যে এই কুর্তিটা, এটা আমার জন্য কিনেছি, দেখো এই কুর্তিটা আমার জন্য কিনেছি, মেরুন কালারের। আর এই দেখো বন্ধুরা, আর কিছু কসমেটিক কিনেছি, তো ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো এটা হচ্ছে, এটা হচ্ছে ফেস পাউডার, কম্প্যাক্ট পাউডার যেটা বলে। আর এই দেখো এটা হচ্ছে একটা ক্রিম, বিবি ক্রিম, এই ক্রিমটার পরে ফেস পাউডারটা লাগাই। আর এটা হচ্ছে একটা রোজ গোলাপ, গোলাপ ওয়াটার, রোজ ওয়াটার। আর এটাও হচ্ছে একটা রোজ ওয়াটার। দেখলে বন্ধুরা, তো আর তোমরা তো দেখলে আমি শাড়িও কিনেছি ইন্ডিয়ান সিল্ক হাউস থেকে। তো তোমাদেরকে শাড়িটা আমি শেয়ার করতে পারলাম না, কারণ ওই শাড়িগুলো আমি ওখানে পিকো আর ফলস পার করতে দিয়ে এসেছি, ওই জন্য তোমাদেরকে শাড়িটা আর দেখাতে পারলাম না আমি কোন কোন শাড়িগুলো নিয়েছি। তো ওখানে কি বলতো একটা স্কিম ছিল, দুশো টাকা দিয়ে মেম্বারশিপ জয়েন হলে ওরাই ফলস পার আর পিকো করে দেবে। তো ওই জন্য আমরা দুশো টাকা দিয়ে মেম্বারশিপ জয়েন করেছি। আর জয়েন করার পরে আমি শাড়িগুলো ওখানে রেখে এসেছি। তো তোমাদেরকে এখন শাড়িগুলো আমি দেখাতে পারলাম না বন্ধুরা।
কিছুটা দেখেছো দোকানে কিনেছি। তো আজকের মতো এইটুকুই বন্ধুরা, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর বেল বাটনটা একটু প্রেস করে রেখো, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো তো তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। কেমন বন্ধুরা? আর কমেন্ট করে জানাবে আমার ভিডিও তোমাদের কেমন লাগলো, আর আমার পুজোর শপিং তোমাদের কেমন লাগলো। কেমন? Tata tata.